This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা হয়তো সকলেই জানেন আগস্ট মাসের হয়তো থার্ড উইক থেকেই শুরু হয়ে যাবে আমাদের পশ্চিমবাংলায় ভোটার ভেরিফিকেশন। তো এই ভোটার ভেরিফিকেশন করতে 2002 সালের যে ভোটার লিস্ট সেটাকে কিন্তু মান্যতা দেওয়া হচ্ছে। অর্থাৎ যদি 2002 সালের ভোটার লিস্ট আপনাদের কাছে থাকে বা সেই লিস্টে যদি আপনাদের নাম থাকে বা আপনাদের বাবা মায়ের নাম যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর কোনো টেনশন নেই বা আপনাদের আর কোনো কিন্তু অন্যরকম ডকুমেন্টস বা অন্য কোনো ডকুমেন্টস দেখাতে হবে না। কিন্তু বেশ কিছু জেলার বেশ কিছু বিধানসভায়, মোটামুটি 4টা বিধানসভার কেন্দ্রে দেখা যাচ্ছে ভোটার লিস্ট যেটা রয়েছে 2002 সালে সেটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? অনেকেই মেসেজ করছেন যে দাদা আমাদের যে জেলা বা আমাদের যে বুথ অনুযায়ী আমাদের কবে এই ভোটার লিস্ট আপডেট হবে বা কবে আমরা ডাউনলোড কিন্তু করতে পারবো। কারণ ইতিমধ্যেই আমি আমাদের যে ওয়েবসাইট রয়েছে yoobong.in, সেখানে আমি 2002 সালের যে লেটেস্ট ভোটার কার্ড লিস্ট রয়েছে সেটা কিন্তু দিয়েছি। সেখান থেকে অনেকে ডাউনলোড করে নিয়েছেন, যারা করেননি তারা ডেসক্রিপশন বক্সে দেখবেন ওখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। এবার যাদের ভোটার লিস্ট মানে ডাউনলোড করতে পারছেন তারা তো ভালো এবং নাম খুঁজে পেয়েছেন, আপনারা নিশ্চিন্ত যে আপনাদের যখন ভোটার ভেরিফিকেশন করতে আসবে বাড়ি বাড়ি বুথ লেভেল অফিসার হোক বা বিএলও অফিসার যারা আসবে তাদেরকে তো সেই লিস্ট দেখিয়ে আপনারা ভেরিফিকেশন করিয়ে নেবেন। কিন্তু বেশ কিছু মানুষ রয়েছে যারা কিন্তু ভোটার লিস্ট পাচ্ছেন না, তো তাদের ক্ষেত্রে কি করণীয়? কারণ আপনারা হয়তো সকলেই জানেন, ইতিমধ্যে নিউজে হয়তো দেখেছেন যে নির্বাচন কমিশন থেকেই কিন্তু জানিয়েছে যে 4টা বিধানসভার যে ভোটার লিস্ট 2002 সালের সেটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি তারাই খুঁজে না পায় তাহলে কিভাবে আপলোড দিবে, আর সারা আপলোড না দিলে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তো যাই হোক, এটারও কিন্তু অল্টারনেটিভ যে ব্যবস্থা সেটা কিন্তু করে দিয়েছে। সেটা হচ্ছে যদি আপনাদের 2002 সালের ভোটার লিস্টের নাম না থাকে বা সেই লিস্ট খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে 2003 সালের যে ভোটার লিস্ট সেটাকেও কিন্তু মান্যতা দিলেও দিতে পারে। এখনও অফিসিয়ালভাবে কিন্তু কোনো কিছু জানানো হয়নি, আমরা ধরেই নিচ্ছি যদি 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড না করতে পারেন আপনারা, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু 2003 সালের যে ভোটার লিস্ট সেটাতেও কিন্তু মান্যতা দেওয়া হতে পারে। তো যখনই এই নিয়ে কোনো আপডেট আসবে বা 2003 সালের যে ভোটার লিস্ট সেটা ডাউনলোড করার লিঙ্ক দিবে, তখন কিন্তু সেটা নিয়েও আমি ভিডিও আপনাদের বানিয়ে দেবো এবং আমাদের ওয়েবসাইটেও আপলোড করে দেবো। সেখান থেকে কিন্তু আপনারা অনায়াসে আপনাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী বুথ অনুযায়ী কিন্তু আপনারা একদম ডাউনলোড করে নিতে পারবেন। তো অনেকেই টেনশন করছিলেন যে দাদা 2002 সালে ভোটার লিস্ট আমরা ডাউনলোড করতে পারছি না, সেক্ষেত্রে আমরা কি ভোটার ভেরিফিকেশন করতে পারবো না? দেখুন, যদি ভোটার কার্ডের মানে যে লিস্ট রয়েছে 2002 সালের সেটা যদি আপনাদের না দেওয়া হয় সেক্ষেত্রে অল্টারনেটিভ হিসেবে 2003 সালের দেওয়া হবে, সেক্ষেত্রে আপনারা টেনশন করবেন না। এবং যদি এই দেখা যায় আপনার 2003 সালের ভোটার লিস্টও নাম নেই, সেক্ষেত্রে শুধুমাত্র যে ভোটার লিস্টেই নাম থাকতে হবে এমনটা কিন্তু নয়। আপনারা সকলেই জানেন টোটাল কিন্তু 11টা ডকুমেন্ট বিহারের ক্ষেত্রে লেগেছিল, তো তেমনটাই ধরে নিন বাংলার ক্ষেত্রেও কিন্তু লাগবে। এখনও কিন্তু অফিসিয়ালভাবে জানানো হয়নি যে সেই ডকুমেন্টসগুলোই বাংলার ক্ষেত্রে রাখবে কিনা, বা এক্সট্রা কোনো ডকুমেন্ট অ্যাড করা হয়েছে কিনা, বা এক্সট্রা কোনো ডকুমেন্ট বাদ দেওয়া হয়েছে কিনা, বা কোনো ডকুমেন্টস কেটে দেওয়া হয়েছে কিনা, এমন কিন্তু বলা হয়নি। তো আপনারা ধরে রাখুন যে 11টা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, তার মধ্যে যে কোনো একটা দিলেই কিন্তু হবে। আর ভোটার লিস্টে যদি নাম থেকে যায় 2002 সালের বা যাদের 2002 সালে থাকবে না তাদের 3 সালে, সেক্ষেত্রে তো আর কোনো ডকুমেন্টস দেখাতেই হবে না। কিন্তু আমি তাদের কথা বলছি যাদের কিন্তু 2002 সাল বা 2003 সালের ভোটার লিস্টে নাম কিন্তু থাকবে না। তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের কিন্তু ওই যে 11টা ডকুমেন্টস বলেছে সেই 11টা ডকুমেন্টসের মধ্যে কিন্তু আপনাদের যে কোনো একটা ডকুমেন্টস রেডি করে রাখতে হবে। এবার অনেকেই বলবেন দাদা কিভাবে রেডি করবো, এই নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, আপনারা চেক করুন চ্যানেল, যে কোন ডকুমেন্টস কিভাবে আপনারা বানাতে পারেন, কোথা থেকে বানাতে পারেন, কি কি ডকুমেন্টস আপনাদের লাগতে পারে, কতদিন সময় লাগতে পারে, কত টাকা খরচ হতে পারে, সমস্ত কিছু নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও রয়েছে। তো যাই হোক, আর আশা করি আপনারা বুঝতে পারছেন যারা চিন্তিত ছিলেন যে যেসব বিধানসভায় বা যেসব জেলাতে বা যেসব বুথের ভোটার লিস্ট এখনো আপলোড হয়নি, ডাউনলোড করতে পারছিলেন না, তারা কিন্তু অনেক চিন্তিত যে কিভাবে আমরা তাহলে ভোটার ভেরিফিকেশন করতে পারি। তো আপনারা হয়তো জেনে গেছেন, নির্বাচন কমিশন যদি খুঁজে না পায় সেই 2002 সালে ভোটার লিস্ট, সেক্ষেত্রে আপনাদের কিন্তু 2003 সালে ভোটার লিস্টও ডাউনলোড লিঙ্ক দিতে পারে। তো যখনই সেই ডাউনলোড লিঙ্ক দিবে, আমি কিন্তু আপনাদের জন্য সেই ভিডিও বানিয়ে এবং আমাদের ওয়েবসাইটে কিন্তু আপলোড দিয়ে দেবো। আপাতত আমি আপলোড দিয়েছি 2002 সালের যতগুলো মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ বুথ ওয়াইজ কিন্তু দিয়েছে ভোটার লিস্ট, সবগুলো আপলোড দেওয়া আছে একদম সাজানো ডিস্ট্রিক্ট ওয়াইজ। আপনারা ডিসক্রিপশন বক্সে গিয়ে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু আপনারা আপনার পুলিং বুথ যেটা রয়েছে, পুলিং স্টেশন যেটা রয়েছে, আপনারা যেখানে আপনারা ভোট দেন সেই অনুযায়ী কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি খুঁজে পান আপনার নাম, সেক্ষেত্রে সেই পেজটাকে প্রিন্ট আউট বা আপনারা কিন্তু নিজেদের ফোনে স্ক্রিনশট করে রাখতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার